দেশ কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা মুঠোফোনটি হাতে নিয়ে ভিডিওর সাথে যুক্ত আছেন, আশা করি সবাই সাথেই থাকবেন। জানিয়ে দেবো আজকে কাঁচা সবজির খুচরা বাজার দর কেমন যাচ্ছে। তো আমরা দেরি না করে জেনে আসি আজকে কাঁচা সবজির বাজার দর কেমন যাচ্ছে। প্রথমেই আবু বক্কর ভাই আছেন, তার থেকে এখানে আছে পালং শাক। পালং শাক কত করে ভাই আজকে?
জোড়া 15।
জোড়া 15, একটু দাম কম হয়েছে। আচ্ছা, তারপরে আছে লাউ। লাউ কত যাচ্ছে ভাই?
লাউ আজকে খুচরো 30।
খুচরো 30। লাউয়ের দামও একটু কম নাকি? আচ্ছা, যাই হোক, আমরা প্রথমে শুরু করছি আবু বক্কর ভাইয়ের কাছ থেকে। আরও অনেক মাল আছে তার কাছে বস্তায়, সে এখনো বের করেনি, এখন এইমাত্র বের করছে। আমরা এগিয়ে যাই সামনে। ভাই পাতাকপি কত করে কেজি ভাই আজকে?
60 টাকা।
60 টাকা, 60 টাকা কেজি। আর বেগুন কত যাচ্ছে ভাই আজকে মিরন ভাই? 100। আচ্ছা, মেসরি কত আপনার? কাঁচামরিচ 40 টাকা পোয়া। টমেটো যাচ্ছে কত আর সিম কত? 120। সিমের দাম একটু কম হয়েছে না? আচ্ছা ঠিক আছে। তাহলে ভাই পালং শাক যে খুব বড় বড় আটি দেখছি আজকে, কত করে বেচছেন? 15 টাকা আটি। আচ্ছা, তারপর কলা যাচ্ছে কত ভাই আপনার? বরবটি 10 টাকা আটি। আর এই যে আলু, কি আলু এটা ভাই? মেটে আলু 70 টাকা। তারপরে আপনার পটল যাচ্ছে কত আজকে? ক্ষীরা, লাউ কি আপনার? লাউ কত? 40। আচ্ছা ঠিক আছে। চাচা পুঁই শাক কত করে আজকে?
পোশাক 20 টাকা, লাউ 20, মূলো 40,
লাউ? লাউ 20 টাকা। মূল্য যাচ্ছে কত? আচ্ছা, মূল্য 40। তারপরে এই যে আপনার ক্ষীরা, ক্ষীরা কত?
ক্ষীরা ক্ষীরা 40, ধনে পাতা 100,
ধনে পাতা 100 টাকা কেজি, তাই তো? আচ্ছা, তারপরে আপনার বরবটি যাচ্ছে কত?
বরবটি 10 টাকা,
10 টাকা আটি, তাই না? আর যে কলা, কুলা যাচ্ছে কত?
কলা 40 টাকা, মূলা 30,
30 টাকা কেজি, তাই তো? ভাই মেটে আলু কত করে আজকে?
100,
100 টাকা। আর এই যে সিম,
সিম 120,
সিম 120। তারপরে এই যে আপনার
ওটা 100 টাকা কেজি, বেগুন 80,
মেসরি 100। বেগুন, বেগুনের দাম কমিয়েছেন? যাই হোক, শেষমেশ বেগুনের দাম কমিয়েছে। সিম কত করে বললেন জানো?
সিম 120।
সিমের দাম একটু কম হয়েছে না আজকে? চাচা কি এনেছেন আপনি আজকে?
এই যে লাউ নিয়ে আসি, কচু নিয়ে আসি, বরবটি নিয়ে আসি।
লাউ কত করে দিলেন?
লাউ কত করে দেবে না তা জানি, এখন ব্যস্ত তো 30 টাকা, 30 পিস।
কয় পিস উঠেছে আজকে? কয় পিস? 30 পিস। আচ্ছা ঠিক আছে। লাউয়ের বেশ আমদানি আজকে বাজারে প্রচুর পরিমাণে।
আজকে লাভ দাম কমিয়ে গেছে, তাহলে 30 টাকা পিস বিক্রি করছে।
লাউ কত গো আজকে? আজকে 30। অন্য দিন তো 40-এর কমে থাকে না, আজকে 30।
না, আজ 30 টাকা।
আচ্ছা, তারপর পুঁইশাক
পুঁইশাক 15 টাকা, 20 টাকা, এ জোড়া 15 টাকা।
আপনার এই জোড়া 15 টাকা আজকে।
হ্যাঁ, এই যে
আজকে পালং শাকের তো দাম কম না?
জোড়া, হ্যাঁ জোড়া 15 টাকা।
আচ্ছা ঠিক আছে। তারপরে ক্ষীরা যাচ্ছে কত?
কিরা 30 টাকা।
ধনিয়া পাতা
ধনিয়া পাতা 10 টাকা।
10 টাকা কি 100 গ্রাম নাকি কম? 100 গ্রাম, 100 গ্রাম। তারপরে বরবটি যাচ্ছে কত?
বরবটি জোড়া 15।
জোড়া 15। তারপরে আছে পুঁইশাকের মেসরি
বেশি যেগুলো বেশি 80 টাকা কেজি বেশি।
কত করে আজকে? 80। আর কচু যাচ্ছে কত?
কচু 20 টাকা কেজি,
কচু 20 টাকা। পটল শেষ, 40 টাকা।
পটল
তো দর্শক, আমরা সবজির বাজার থেকে সরাসরি আপনাদেরকে আপডেট দরদাম জানিয়ে দিলাম। তো এই ধরনের আপডেট দরদাম জানতে অবশ্যই সাথেই থাকবেন। প্রতিনিয়ত ইনশাআল্লাহ সবসময় আপনাদেরকে জানিয়ে থাকবো কাঁচা সবজির খুচরা বাজার দর, মাছের বাজার দর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।